মিডিয়ার কোনো জায়গা নেই। What is this? মিডিয়ার কেন জায়গা হবে না?
সারা দেশের মানুষ তাকাই থাকে।
আরে মারবাই তুই মারো।
ভালো থাকলে আমি খুশি, করার চেষ্টা করছি। দেশটা ভালো থাকুক। জি ভাই, আমি জেলে থাকতেও দুঃখ নেই।
S I Raj. Barrister Syed Saidul Haque Suman সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি।
হায়রে মানুষ, এই দেশে ভালো মানুষের ভাত নাই, এই দেশে ভালো মানুষ টিকতে পারবে না, ভালো মানুষের কোনো মূল্য নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে ব্যারিস্টার সুমনকে নিয়ে। আপনারা ইতিমধ্যে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন বর্তমান জেল হাজতে কিভাবে আছে এবং জেল হাজতে সে রিমান্ড শেষে কি কথা বলেছিল। আপনারা কোর্টে ওঠানোর পরে এই ব্যারিস্টার সুমনকে তার মুখ থেকে আপনারা জানতে পারবেন যে এখন সে কি হালে আছে। দর্শক, আমরা আরও জানতে পেরেছি তিনি এখন জেল হাজতে জেল হাজতে সে মোবাইল না পেয়ে, ইন্টারনেট না পেয়ে আল্লাহ রাসুলের নাম নিচ্ছে, তসবি জপতাছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছে আমাদের এই সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনের কিছু ঐতিহ্যবাহী কাজ আছে যেটা আমরা সবাই জানি। তিনি কিন্তু এই দেশের ফাটাকেষ্ট ছিল। প্রত্যেকটি অসহায় ব্যক্তিকে এই ব্যারিস্টার সুমন সহযোগিতা করেছে, সাহায্য করেছে। শুধু উনার এলাকায় না, সোনারঘাট মাধবপুরে করে নাই, সিলেটবাসীদের জন্য করে নাই, উনি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, যে অঞ্চলে উনি ক্রিকেট প্লেয়ার, ফুটবল প্রেমিক ছিল এবং অনেক ক্লাব তৈরি করেছে উনি ব্যারিস্টার সুমন, এবং নিজস্ব অর্থায়নে, সরকারি কোনো তহবিলের টাকায় না, সরকারি কোনো অনুদানের টাকা না, ব্যারিস্টার সুমন নিজের যোগ্যতায় নিজের টাকা খরচ করে বিভিন্ন জায়গায় খেলা প্রচার করত এবং ক্লাব নির্মাণ করছে, এবং এই সমস্ত ক্লাবের হাজার হাজার কোটি কোটি টাকা উনি অর্থ দান করছে। দর্শক, এই ব্যারিস্টার সুমনকে এখন জেল হাজতে লুকিয়ে রাখছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের পুলিশ প্রশাসন। কিসের জন্য লুকিয়ে রাখছে, এরই ভিতরে কয়েকটি কথা খুবই গুরুত্বপূর্ণ এবং দর্শক, এই ব্যারিস্টার সুমন বিগত ছাত্র আন্দোলনের আগ মুহূর্তে যে ভাইরাল বক্তব্য দিছিল, আপনারা সবাই হয়তো অনেকেই জানেন, ভিডিওটি দেখছেন। তারই মধ্যে অন্যতম ছিল এই ব্যারিস্টার সুমন বলেছিল যে সাবেক প্রধানমন্ত্রীকে আপনারা এই দেশের থেকে চলে যেতে বাধ্য করতেছেন, দেশের প্রধানমন্ত্রী যে যাবে না এবং আমরা ক্ষমতা ছাড়ব না, অর্থাৎ ছাত্র জনতার বিপক্ষে কথা বলেছিল। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই। ভাই কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো। ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। জি ভাই, জি ভাই।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কেন জায়গা লাগবে না?
সারা দেশের মানুষ তাকাই থাকবে।
বছরের পর বছর এই বাহার এবং সূচনা গতিশীল করেছে এবং সূচনাগণকে আমরা সচেতন করতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এই বাংলাদেশে আসার কোনো ধরনের চক্রান্ত করে তাহলে তাদেরকে আমরা বিচারের আওতায় এনে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন ব্যারিস্টার সুমনের, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমনকে পরিকল্পিতভাবে ব্যারিস্টার সুমনকে পরিকল্পিতভাবে জেল হাজতে রাখা হয়েছে। উনি বর্তমান যে কেসে আসামি, সেই কেস খারিজ হওয়ার মতোই প্রায় অনেকটাই নর্মাল হয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমনকে কেন ছাড়া হচ্ছে না, এরই অন্যতম কারণ আমাদের যে সাবেক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনার সাথে উনার একটা কানেক্ট ছিল, সেটা হচ্ছে অবৈধভাবে ব্যারিস্টার সুমন নিজে উকিল এবং ব্যারিস্টার সেজে যে সমস্ত কর্মকাণ্ড চালিয়েছিল, ওনার এই কেসের মধ্যে যত ভুলভ্রান্তি, যত দোষ এই আমাদের সাঈদী হুজুরকে দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছিল, যার জন্য এই কেসটা এখন অনেক হার্ড পজিশনে যাচ্ছে এবং সারা দেশের জনগণ শুধু সোনারঘাট মাধবপুরের এলাকাবাসীদের জন্য তার কেসটা অনেক নর্মাল হয়ে গেছে, কারণ তাদেরকে অনেক ভালোবাসতো। আর ব্যারিস্টার সুমন কিন্তু ব্যক্তিগত হিসেবে অনেক ভালো, রাজনীতি কারণে জড়িয়ে এবং কিছু সংখ্যক মানুষ বলতেছে উনি ছিল এবং ওনার নিজেরই মুখের কথা যে ছাত্র জনতার অভ্যান্তে ছাত্র জনতার বিপক্ষে যাওয়ার জন্য ব্যারিস্টার সুমনের আজকে এই পরিণতি। ব্যারিস্টার সুমন বরাবরই সরকারি দলের দালালি করছে এবং সাধারণ জনগণের পক্ষে কখনোই আসে নাই। আসলে সাধারণ জনগণের পক্ষে উনি যেটা অনেক সময় আমরা মিডিয়াতে দেখেছি, হয়তো উনার পরিচিতর কারণে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই ব্যারিস্টার সুমনের আরো একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
মোবাইল না থাকায় কারাগারে কষ্টে দিন পার করছেন ব্যারিস্টার সুমন। শুরু করেছেন নামাজ, পাঠ করছেন তাসবিহ। ছাত্র জনতার আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বর্তমান অবস্থা এমনই। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আর পত্রপত্রিকা পড়ে কারাগারে সময় কাটছে তার। চালাতে পারছেন না ফেসবুক, করতে পারছেন না লাইভ। তবে কি জেলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলছেন ব্যারিস্টার সুমন? কি বলছেন তাঁর আইনজীবী? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী S I Raj.
Barrister Syed Saidul Haque Suman সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, হবিগঞ্জ চার আসনের সাবেক এই সংসদ সদস্যের একটি বিশাল ফ্যান পেজ রয়েছে ফেসবুকে। নিজ এলাকার উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মিডিয়াতে। বলা চলে তার সবচেয়ে বড় সঙ্গী ছিল তার মোবাইল ফোন। কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই পাঁচ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে দিন পার করছেন তিনি। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সাথে দেখা করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ। তিনি জানান, অনেকটাই বদলে গেছেন ব্যারিস্টার সুমন। তিনি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আইনজীবী লিটন আহমেদ জানান, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুমে শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও।
জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন বেশ কষ্টে আছেন, কারণ তার কাছে মোবাইল ফোন নেই, তাই আগের মতো ফেসবুকে আসতে পারছেন না তিনি। লিটন আহমেদ আরও জানান, প্রতিদিন কারাগারে দুটি জাতীয় পত্রিকা পান ব্যারিস্টার সুমন, যার খুঁটিনাটি পড়ে দিন পার করেন তিনি। তবে ব্যারিস্টার সুমন তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে তার বেশি, কারণ হাতে হাত কড়া পরানো থাকে এবং কোর্টে অন্য সহকর্মীদের দেখে আবেগী হয়ে পড়েন তিনি। জেল জীবনে আরও একটি কষ্টের কথা জানান ব্যারিস্টার সুমন। সন্ধ্যা নামার মুখেই কারাসেলে ঢুকতে পড়তে হয় তাদেরকে, খাবারও খেয়ে নিতে হয় নিয়ম করেই, যা স্বাভাবিক জীবনে মানা বেশ কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন এমন প্রশ্নে আইনজীবী এম লিটন আহমেদ জানান, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলাও তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। এর আগে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর গত একুশ অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকায় বোনের বাসা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই কারাগারে রয়েছেন তিনি। S I Raj, A T N news, Dhaka.
আপনাদের কাছে আমি আজকে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সহ সবার কাছে একটা অনুরোধ জানাবো, মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস, আপনারা সেটা থেকে বিরত থাকবেন। জিয়াউল হাসানের নাম শুনলে সবার যে ইয়ের আপনাদের টিভির বা আপনাদের মিডিয়ার আমার ধারণা একটু সবাই শোনে, কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন যে উনি একজন বরখাস্ত। না, উনি বরখাস্ত না, উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে বারবার বলছি আমি, যে ওনার যে উনি যে যেখানে কর্মরত ছিলেন এনটিএমসি, ন্যাশনাল টেলিমনিটরিং কমিউনিকেশনের যেখানে ইয়ে, ওটা একটা টেকনিক্যাল অফিস। ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ আয়নাঘর নেই, ওই অফিসে কোনো আয়নাঘর নেই। এবং উনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি। আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই কাজটা করবেন না। একটা মানুষকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে তাকে হেয় করার কোনো অধিকার কারো নাই। এটা বাকস্বাধীনতা নয়। বাকস্বাধীনতার যে অনুচ্ছেদগুলো আছে আপনারা দয়া করে সেটুকু, এবং সাংবাদিকতার যে আইন আছে সেই আইনটুকু আপনারা মেনে নিয়ে, যে এথিক্স আছে সেই এথিক্স নিয়ে আপনারা কথা বলবেন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।
আপা এটা আপা একটু বলি, আপা একটু বলি, আপনি মিডিয়া ট্রায়ালের কথা বলছেন, আসলে এটা মিডিয়া ট্রায়াল না।
সব কিছু বের হয়ে আসবে।
আজকে চিফ প্রসিকিউটর তিনি আদালতে যেই কথাগুলো বলেছেন, আমরা যারা ছিলাম ভেতরে তারা সবাই নোট নিয়েছে। আমরা সেই কথার সূত্র ধরেই একটু জানতে চাওয়া যে এখানে যত আয়নাঘর ছিল, তারপরে যত গুমের ঘটনা ঘটেছে, সেখানে তাকে প্রবর্তক বা সে এটা শুরু করেছে এরকম অভিযোগ করা হয়েছে। আর আরেকটি জিনিস হচ্ছে, আপনি আপনাদের যে আবেদনটা, আবেদনটার ব্যাপারে আপনি বলছিলেন যে এখন বলতে চান না। আমরা চিফ প্রসিকিউটরকে বলতে শুনেছিলাম যে আপনারা আদালতের জুরিসডিকশনকে চ্যালেঞ্জ করেছেন, এরকম কিছু কি আপনারা করেছেন?
আমি এটা বলবো না, কারণ এটা উনি কেন বলেছেন আমি জানি না। কারণ নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কোর্টে কোনো দরখাস্ত প্রেজেন্ট না করা হয় ততক্ষণ পর্যন্ত সেই দরখাস্ত নিয়ে কোনো কথা বলতে হয় না। আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমি এই নর্মসটুকু মেনে নিতে চাই। এনটিএমসির কাজ কি এই সম্পর্কে যদি আপনারা জানতে চান আপনারা আসেন, আমি আপনাকে একটা লেখা দিব। এই লেখাটা ওনার লেখা, এনটিএমসি কিভাবে কাজ করে। এনটিএমসি হচ্ছে একটা, এটা আমি বলবো অনেকটা লাইব্রেরির মতো। এখানে এই অর্গান, এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে একটা, এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মকে সমস্ত ল এনফোর্সিং এজেন্সিগুলো ব্যবহার করে। অর্থাৎ এখানে যেমন ধরেন আপনি একটা লাইব্রেরিতে গেলেন, একজন লাইব্রেরিয়ান থাকে, এবং লাইব্রেরিতে আমি যে বই পড়বো, আমি একজন, আমি যখন একজন মেম্বার, আমি বইটা আনতে যাব, আমার নামে বইটা ইস্যু হবে। এখন আমি আমি কোন বইটা পড়বো, ইতিহাসের বই পড়বো না গল্পের বই পড়বো, it's totally depends up to me, আমার উপরে ডিপেন্ড করবে। এটা যিনি বই ইস্যু করেন এটা তার কোনো দায় দায়িত্ব না।
আপা আপনার কাছে একটু জাস্ট যেই আপা যেই অভিযোগগুলো করেছিলেন সেই অভিযোগগুলোর একটু বলি, আপনি শুধু সেটার যদি আমাদের উত্তর দেন। সেটি হচ্ছে ওনার ব্যাপারে গুমের
আচ্ছা, এখন এখন যেহেতু যেহেতু এগুলো সমস্ত সাবজুডিস ম্যাটার, যেহেতু এগুলো ট্রায়ালে চলছে, কোনোটাই কিন্তু কিছু না। যেটা হচ্ছে এখন যে ওনাকে বলা হচ্ছে যে উনি এই করেছেন, উনি ওই করেছেন, উনি কোনোদিন কিন্তু, উনি নারায়ণগঞ্জের সাত খুন নিয়ে যখন মামলা কথা হবে তখন বলা হবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
উনি তো নারায়ণগঞ্জের সাত খুনের সাথে ওনার জড়িত থাকার সম্পৃক্ততা পাওয়া গেছে। উনি অডিও রেকর্ড ফাঁস করার, রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে সব জায়গায় অডিও ফাঁস করার অভিযোগ রয়েছে।
আপা একটু
ওনার এটা কোনো করেইনি, এটা এটা আপনি পারবেন?
উনি কচুক্ষেত কচুক্ষেতের ডিজিএফআই এর যে অফিস, সে ওখানে তার
আচ্ছা আপা
নিষিদ্ধ ডিভাইস, নিষিদ্ধ ডিভাইস কিনেছেন, নিষিদ্ধ ডিভাইস কিনে আড়ি পেতেছেন ফোনে,
অবাধে চলা চলাফেরা ছিল। তার বিরুদ্ধে যে
আপা
উনি নিষিদ্ধ ডিভাইস,
অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো সবসময়।
এই আছে
নিষিদ্ধ ডিভাইস কিনে নিষিদ্ধ নিষিদ্ধ ডিভাইস কিনে আড়ি পেতেছেন ফোনে, এটা নিয়ে অভিযোগ।
আপনারা একজন একজন কথা বলেন। ওনার কি ব্যক্তিগত পয়সা দিয়ে উনি নিষিদ্ধ ডিভাইস কিনেছেন?
আপা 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 একটু বলি, আপা একটু বলি, সেটা হচ্ছে আপা একটু একটু
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ
আপা
আপা
আপনাদের।
আপনার নামটা একটু বলেন, আপনার নামটা একটু বলেন।
একটু অভিযোগগুলা
আপনি আপনি তো ওনার বোন না?
আমার আমার নাম নাজনীন নাহার,
আচ্ছা, আপনি তো জিয়া জিয়া ভাইয়ের
আপা একটু অভিযোগগুলোর কথা।
আমি ওনার অ্যাডভোকেট।
তো বোন।